আজকের ভিডিওতে আমরা এমন একটি প্রশ্নের উত্তর খুঁজব যা বর্তমান বিশ্বের প্রতিটি প্রান্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI কিভাবে মানুষের চাকরি কেড়ে নিচ্ছে? যেখানে AI আমাদের কাজ সহজ করছে, ঠিক সেখানে একটা আতঙ্ক তৈরি হচ্ছে। আমার কাজ কি থাকবে? এই আতঙ্ক কতটা সত্যি? AI কি বন্ধু নাকি শত্রু? কি ও কিভাবে কাজ করে AI? AI মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, এমন একটি প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করে সিদ্ধান্ত নেয়। ChatGPT, Google bird, Microsoft এরা হলো আজকের যুগের AI এর বাস্তব উদাহরণ। AI শিখে বিশ্লেষণ করে এবং দ্রুত সিদ্ধান্ত নেয়। আপনি আজ যেভাবে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করছেন, ঠিক সেভাবে শত শত কোম্পানি AI দিয়ে রিপোর্ট তৈরি, কাস্টমার সার্ভিস, এমনকি কোডিংও পর্যন্ত করছে। কোন চাকরিগুলোতে AI এর কারণে ঝুঁকি রয়েছে? বিশেষজ্ঞদের মতে AI যেসব কাজ দ্রুত শিখতে পারে সেসব কাজগুলোর মধ্যে সবথেকে ঝুঁকি রয়েছে data entry, content writing, call center, graphics design. বিভিন্ন কোম্পানিগুলোর রিপোর্ট বলছে আগামী 2030 সালের মধ্যে প্রায় 80 কোটি মানুষ চাকরি হারাতে পারে AI এর কারণে। চাকরির ভবিষ্যৎ কী হবে? এটা সত্যি কিছু চাকরি হারাবে, কিন্তু একই সাথে অনেক চাকরিও নতুন জন্ম নেবে, যেমন AI developer, machine learning design ইত্যাদি। তবে তার জন্য প্রয়োজন হবে নতুন কিছু স্কিল শেখা, এআইকে কিভাবে কাজে লাগাতে হয় তা জানা। বাংলাদেশ কি বর্তমানে AI এর জন্য প্রস্তুত? বাংলাদেশে এখনও AI সম্পূর্ণভাবে চালু না হলেও ধীরে ধীরে এর ব্যবহার বাড়ছে। অনলাইনে বিজনেস, ইউটিউব, কাস্টমার কেয়ার, এমনকি শিক্ষাক্ষেত্রেও AI ঢুকে পড়েছে। যদি এখনই আমরা স্কিল না বাড়াই, তাহলে শুধু বিদেশে না, দেশে বসেই চাকরি হারানোর ঝুঁকি থাকবে। তাহলে এখন আমাদের কি করা উচিত? পুরনো স্কিল নয়, এখন দরকার আমাদের future skill. Coding, data transfer, AI ব্যবহার প্রশিক্ষণ নিন। Freelancing, digital marketing, graphics design এসব স্কিল নিন। এআইকে ভয় না পেয়ে সহযোগী হিসাবে ব্যবহার করুন। AI কারো শত্রু নয়, বরং স্মার্ট কর্মীদের জন্য এটি একটি বন্ধুর মতো আচরণ করে। যারা প্রস্তুত, AI তাদের জন্য আশীর্বাদ, আর যারা পিছিয়ে থাকছে তাদের জন্য হবে অনেক বড় একটি চ্যালেঞ্জ। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি AI যুগের জন্য প্রস্তুত, নাকি কেবল চাকরি হারানোর ভয় পাবেন? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।